দাঁড়িপাল্লা। আমরা মাসুদ ভাইরে ভালোবাসি। হ্যাঁ, আচার ব্যবহার কাজকর্ম খুবই ভালো, সেইটা আমরা সন্তুষ্ট হয়ে তার সাপোর্ট করি।
আসসালামু আলাইকুম। আমাদের এই জায়গা থেকে স্কুলে যাইতে অনেক কষ্ট হইতো। মাসুদ ভাই আমাদের এই জায়গায় একটা ব্রিজ তুলে দিয়েছে, এবার যাতায়াত করতে অনেক সুবিধা হবে। মাসুদ ভাইয়ের অনেক ধন্যবাদ।
রাজাপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে রাজাপুর এই দিঘির পরে এই ব্রিজটি আমরা এখনই উদ্বোধন করতে যাচ্ছি, ফিতা কাটছি।
নারায়ে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কি বাউফলের কোন এমপি? না। তাইলে মনে হয় চেয়ারম্যান? না। মেম্বার? না। কিছু না। তিনি মানুষের পাশে সবসময় আছেন। তিনি যতটুকু এসেছেন বাউফলে অন্য কোন নেতাকে আপনারা পেয়েছেন? না। যদি জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বাউফলে এমপি হয়, এরকম নয়, এই রাস্তাকেই তিনি পাকা করে দেবেন ইনশাআল্লাহ। আপনাকে বিশ্বাস করেন?
আমাদের এইখানে মাসুদ ভাই এই ব্রিজটা আমাদের তৈরি করে দিছে।
আলহামদুলিল্লাহ, আমাদের কৃতি সন্তান ডক্টর মোহাম্মদ মাসুদ ভাই, আমরা তাকে আমাদের সন্তান হিসাবে আমাদের বাউফলে তাকে দেখতে চাই এবং রাখতে চাই।
দীর্ঘ প্রায় সাত আট বছর পর্যন্ত এই ব্রিজ এভাবেই পড়েছিল, আপনাদের দেখতেছেন এভাবেই পড়েছিল। যে এটা ব্রিজটা করা আমরা অনেক খুশি এবং আমরা মাসুদ ভাইকে দোয়া করবো।
আমার নাম বিবেরানি। এই এই ব্রিজটা মাসুদ ভাই করছে, এটা আমরা উন্নতি, সেজন্য এমপি হইয়া আবার আইতে পারে, আরো যেন বড় কাজ আমরা পাই।
এই পোলটা হয়েছে, খুব আমাকে উন্নতি হয়েছে। হ্যাঁ, গুরুগারা বাচ্চা কাচ্চা কেউ যাইতে পারে না, খুব উন্নতি হয়েছে। আমরা সবাই দোয়া করি।
আমরা এই জন্য অনেক খুশি আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা যে মাসুদ ভাই যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, আমরা চাই যদি মাসুদ ভাই আগামী দিনে বাউফলে এমপি হিসেবে আসতে পারে, তাহলে এর চেয়ে ভালো ভালো এই যে কাঠের ব্রিজ দেখছি, এটা আমাদের সুলিশ গেট হওয়ার আশা আমরা রাখতে পারি।
মাত্র দুই দিনের সিদ্ধান্তের মাসুদ ব্রিজের উপর দিয়া যে আমরা আজকে কথা বলতেছি, আমার কাছে খুবই একটা আনন্দিত।
এই যে আমাদের যে ব্রিজটা দেখতেছেন, এটা মাসুদ ভাই করে দিতেছে।
মাসুদ ভাইয়ের উদ্যোগে আমরা সবাই শুভেচ্ছা কামনা করছি।
মাসুদ ভাই এখানে ব্রিজ করছে, আমরা হয়তো অনেক খুশি।
দিক দিয়ে দৈনিক যাতায়াত ছাত্রছাত্রী মিলে মনে হয় কয়েকশো যাতায়াত আছে। তো এই ব্রিজটা আজকে দেখি যে উন্নতি হয়েছে এবং আমাদের মানে মাসুদ ভাইয়ের পক্ষ থেকে এই ব্রিজটা হয়েছে, এজন্য আমরা অনেক খুশি।
আমার নাম ধীরেন চন্দ্র শিকদার। হ্যাঁ, এই রাধাপুর পূর্ব রাধাপুর ব্রিজটা হয়েছে, আমি খুব খুশি হয়েছি।
আমার নাম অবনী বেলা। মাসুদ ভাই এই আমাকে আগে কষ্ট করছি খুব আটবার জন্য, এখন ব্রিজ করিয়ে দিছে, আর তারপর পরেও পাকা করিয়ে দেবে, এই তারা যেন সবসময় পাই।
আজকে আমাদের এই দুরবস্থার ব্রিজ, হ্যাঁ, সেই মাসুদ ভাইয়ের মাধ্যমে আমরা সেই ব্রিজ করিয়ে দিয়েছে, আমরা তাতে খুব সন্তুষ্ট।
আমার নাম কুটিরিনি। ব্রিজটা এসে আমরা খুশি হয়েছি। এখন আমার এখান রাস্তাটা যদি আমরা খুশি হয়েছি, ব্রিজ দেখে আমরা সন্তুষ্ট হয়েছি, এটা দেখতে ভালো হইবে।
ব্রিজের আড়ুমান জল হয়েছে ব্রিজের উপরে, যাইতে পারি না, কত কষ্ট করিয়া গিয়েছি, পড়িয়ে গেছে অনেক মানুষ, ভিজিয়ে ফুরে উঠে আইছি। এখন ব্রিজ এসে শুনিয়ে খুশি।
আমি ভুবন মোহন বিশ্বাস, প্রধান শিক্ষক, পশ্চিম নুরানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি জনাব মাসুদ ভাইয়ের সাথে আমি যোগাযোগ করি। আর যেহেতু জনগণের দুঃখ দুর্দশার কথা বলে, আমিও চেষ্টা করি, এলাকায় বসবাস করি যেহেতু, আমিও চাই দুঃখ দুর্দশা লাঘব হোক। আর গতকালকে যেটা হয়েছে, গতকালকে কাঠের তৈরি একটা যে চলাচলের যে একটা উপযোগী করে দিয়েছে পোল, সেটা আমি দেখে খুশি।
ব্রিজ নেই, ব্রিজে কোনো আমার স্বামী অসুখ কে হারালো, এই কালেশ্বরী মেলা করছি ডাক্তার দেখাইতে, এই জায়গা দিয়ে যাইতে পারি না বেদরের লাগিয়া। এই ব্রিজে কোনো পড়িয়ে তারা এবার ভিজেই পুরো ঘরে নিয়ে শোয়াইতেছি, ডাক্তার দেখাইতে আর পারি নাই। ব্রিজ হয়েছে, আমরা খুশি হয়েছি, আর এই রাস্তাটা হইলে আমরা আরো খুশি হব।
মরণ দিয়ে চলাফেরা করতে পারি না, তা আমাকে এখানে তো সুবিধা হয়েছে, চলতে ফিরতে ভালো হবে, আমরা সবখানে চলতে আমাকে কোনো সুবিধা অসুবিধা হইবে না।
হ্যাঁ, কত লোক ওই ওই জায়গাতে পড়ে গেছে খালে, হ্যাঁ দেখছি, হ্যাঁ ব্যথা পাইছে, এখন ওই ওই ওষুধ খাওয়াইছি এরা করছিল। এখন মাসুদ সাহেব একটা ব্রিজ করে দিয়েছে আমার ওই জায়গায়, আমি দেখি খুব খুশি হয়েছি, অন্তর থেকে তারা আমরা সালাম জানাই, খুব খুশি হয়েছি।
পঞ্চম শ্রেণীতে পড়ি। ওই জায়গায় একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা আমাকে অনেক আগে মানে হাঁটতে অনেক কষ্ট হইতো, এখন হাঁটতে সুবিধা হয়।
আমার নাম দুর্জয়, আমি ক্লাস ফাইভে পড়ি। এখানে আগে এবারে ব্রিজ ছিল না, এখন ব্রিজটা হয়েছে যখন, তাই জন্য আমাদের এখন চলাফেরা করতে অনেক সুবিধা হয়েছে। ডক্টর মাসুদ ইসলাম এই বাউফল এমপি হোক, আর আমাদের আরো সাহায্য করুক, রাস্তাঘাট আরো বড় করতে।
আমাদের এই দরজায় বৃষ্টি হয়, মাসুদ ভাই বৃষ্টি দেশে বৃষ্টি হয়, আমাদের খুব উপকার হয়েছে। আমার মেয়ে রাজাপুর বালিকা দাখিল মাদ্রাসা পড়াশোনা করতো, খুব কষ্ট করে এই জায়গা দিয়ে যাতায়াত করতো, কিন্তু বৃষ্টি হয় আমাদের অনেক উপকার হয়েছে।